তুমি যদি অনেক বেশি সুখ চাও তাহলে তুমি চলে যাও এবং চলে যেতে পারো, কারণ আমার কাছে যতটুকু সুখ আছে আমি তোমাকে উজাড় করে দিয়েছি। আমার আমার বলতে আর কিছু নেই। আমি আজ নিঃস্ব তোমাকে সুখী করার জন্য, তবুও তোমাকে সুখী করতে পারিনি, এটাই আমার ব্যর্থতা। তুমি কত সুখ চাও, কত সুখী হতে চাও, আমি আজও সেটা বুঝি না। তোমার কত সুখের প্রয়োজন সেটাও জানি না। আমি আমার জন্য অবশিষ্ট কিছুই রাখিনি, শুধু তোমাকে সুখী করার জন্য নিজেকে উজাড় করে দিয়েছি। আজ আমি ক্লান্ত, আজ আমি রিক্ত, আজ আমি সিক্ত, আজ আমি নিঃস্ব, শুধু তোমাকে সুখী করার জন্য। তোমাকে সুখী করার মতো আর কিছু আমার কাছে নেই। যদি আমাতে তুমি বিশ্বস্ত না থাকতে পারো, আমাতে যদি খুশি এবং সুখী না হতে পারো, তাহলে তুমি চলে যাও। বেলা শেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারো অবহেলায়। সেদিন আমার কথা তোমার মনে পড়তেও পারে। যদি আমাকে তোমার মনে পড়ে তাহলে ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় থাকব। ভালোবাসা মানে শুধু দেহের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা আর ভরসা, যেটা তুমি আমার উপরে কখনোই করতে পারোনি। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে এমনিতেই তোমাকে সময় দেবে। শত ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় ঠিকই বের করবে। নিজেকে কষ্ট দিয়ে কখনো ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না, সে কিভাবে তোমার কষ্টের মূল্য বুঝবে? কারণ সে তো আরও বেশি সুখের আশায় তোমাকে ছেড়ে যেতে চায়। যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে অনেক কান্না করে, তবে মনে রেখো, পৃথিবীতে তার মতো তোমাকে আর কেউ কখনো কোনোদিনও ভালোবাসতে পারবে না। একজন মানুষকে কখনো ভুলে যাওয়া যায় না, কখনোই না। তোমার কাছে আমি আজ কৃতজ্ঞ, কারণ তুমি বুঝিয়ে দিয়েছ ভালোবাসা বলে আসলে কিছু হয় না, যা হয় সেটা হলো অভিনয় আর স্বার্থপরতা। জীবন কতটা সুন্দর এটা দেখতে অনেক দূর যাওয়ার কোনো দরকার হয় না, চোখ খুললেই আমি তা দেখতে পাই। তোমার স্মৃতি, তোমার ছবি, তোমার সব কিছু আমাকে মনে করিয়ে দেয় জীবন কতটা সুন্দর। ভালোবাসা কখনো কম বেশি হয় না। যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে তার পুরোটা দিয়েই ভালোবাসে, সবসময় চায় তার ভালো হোক। আর এটা এক অদ্ভুত মায়া, যেটা তুমি কখনোই বোঝনি আর কখনোই তুমি সেটা বুঝবে না, কারণ তুমি তো বেশি সুখ চাও। আমি বুঝি না তোমার কতটা সুখের প্রয়োজন। তবে মনে রেখো নীলাঞ্জনা, কাউকে ঠকিয়ে খুব বেশি দিন সুখে থাকা যায় না। হয়তো অল্প সময়ে তুমি খুব ভালো থাকবে, কিন্তু একটা সময় দুঃখ কষ্ট তোমাকে এমনভাবে জড়িয়ে ধরবে তোমার জীবনটাই নিঃসঙ্গ হয়ে যাবে। তোমার যখন প্রয়োজন হঠাৎ নিখোঁজ, আর তার যখন দরকার তোমাকে খুঁজে নেবে। আর এটাই হলো নিয়ম। কারো কথায় নিজেকে পরিবর্তন করার প্রয়োজন নেই, কারণ সেই মানুষটা একদিন তোমার কাছ থেকে চলে যাবে, আর তখন তোমার পরিবর্তিত জীবন অনেক কষ্টের হয়ে যাবে। কিছু কিছু সম্পর্ক ভালোবাসা নয়, তবুও একে অপরকে না দেখে থাকা যায় না। এটাই হচ্ছে পবিত্র সম্পর্ক আর পবিত্র প্রেম, যেটা তুমি বোঝনি। তুমি দোহাই দিয়েছ, তুমি আরও সুখী হতে চাও। তবে ভালোবাসার শুরুতে আমার ইতিহাস, আমার সব কিছু তোমাকে জানিয়েছি, তারপরও তুমি আমার জন্য পাগল ছিলে। আজ সেই তুমি আমাকে পাগল করে দিয়ে চলে গেছো আরও বেশি সুখের আশায়। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক যে কোনো মুহূর্তে ভেঙে দিতে পারে, এটাই নির্মম বাস্তবতা। অর্থশূন্য মানুষের জীবন ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে এবং লাথি মারতে মারতে মাঠের বাইরে বের করে দেয়। ঠিক আমিও তেমন। তুমি সুযোগ পেয়ে আমার জীবনকে ফুটবলের থেকেও করুণ পরিণতিতে পরিণত করেছ। সাঁতার জানলে নদী পার হওয়া যায়, আঘাত মানতে পারলে জীবন ঠিক ততটাই সহজ। কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছু নেই। আমি তোমার মতো অফুরন্ত সুখের আশা করি না কখনো। তোমার চোখের দিকে তাকিয়েই আমার পুরো পৃথিবীটাই সুখ ছন্দে ভরে যায়। কিছু মানুষকে চলে যেতে দিতে হয়, কিছু মানুষকে ভুলে যেতে দিতে হয়, কারণ তারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে তারাই উল্টো আসামি হয়ে যায়। ঠিক আমিও তেমন। আমি তোমার কোনো কথার প্রতিবাদ করতে পারি না বলেই আজ আমি তোমার কাছে অনেক বেশি অপরাধী। সময় একদিকে এগিয়ে চলে আর স্মৃতি অন্যদিকে এগিয়ে। সময় যত চলে যাচ্ছে তোমার স্মৃতিগুলো ততই আমাকে কষ্ট দিচ্ছে। আর নিজের কাছে আমি একটাই প্রশ্ন করি, তোমার কতটা সুখের প্রয়োজন? ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। আমি ধৈর্য ধরে আছি। যদি তোমার কখনো মনে হয় তুমি আমাকে ঠকিয়েছ এবং নিজের কাছে একটুও অনুশোচনা বোধ হয়, তাহলে আমাকে বলো, আমি এখনও তোমার অপেক্ষায়। কেউ যদি কারোর দোষ খুঁজতে চায় তাহলে দোষ খুঁজে পাবে। যেমন কেউ যদি দোষ খোঁজে গোলাপের সুগন্ধতেও দোষ খুঁজে পাবে। আর কেউ যদি দোষ না খোঁজে তাহলে গোলাপের কাঁটাটাও তার কাছে মধুরতা মনে হবে। আর এটাই বাস্তবতা। তুমি আমাকে এতটা দোষী করেছ, এতটা দোষেই দোষী করেছ, আজ আমি সত্যি নিজের কাছেই প্রশ্নবিদ্ধ, আমি কতটা অপরাধী। স্বপ্ন দেখা অনেক ভালো, আধার মনে রঙিন আলো, ঘোর কাটলেই বোঝা যায় জীবনটা এতটা সহজ নয়। অভিমানটা ছিল কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা করে গেলে সারা জীবনের। তুমি এমনভাবে আমাকে অভিযোগ করে গেছো, আমি সত্যি নিজের কাছেই প্রশ্নবিদ্ধ, আমার অপরাধের পরিধি কতটুকু। মন খারাপের সান্ত্বনা দেওয়ার মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়ে যায়, তখন কষ্টটা হৃদয়ের গভীরে আঘাত করে। পৃথিবীতে সবথেকে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। কেউ যখন নিজের স্বার্থের দিকে তাকাবে, ঠিক তখনই সে বুঝতে পারবে সে একা হয়ে গেছে। আমি কখনো আমার স্বার্থর কথা চিন্তা করিনি। আমি সবসময় চেয়েছি তোমাকে কিভাবে ভালো রাখা যায়। মানুষ বড় অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা অপমানের পরও হাত ধরে থাকতে চায় তাকেই মানুষ মূল্যহীন মনে করে। যদি হারিয়ে যায় তোমার অজান্তে, ভুল বোঝো না কখনো প্রিয়তমা। মনে রেখো কিছু ভুল তোমারও ছিল হারিয়ে যাবার কারণে। জানতে চেও না কেন গেলাম দূরে, শুধু এটুকুই বলবো তোমাকে আর কখনো আসবো না বিরক্ত করতে। যারা ভালোবাসে তারা অভিমান করে, কিন্তু ছেড়ে যায় না। যে ভালোবাসবে সে শত ভুল শুধরিয়ে নিয়ে প্রিয়জনের হাত ধরে থাকবে। যারা তোমাকে কখনো ভালোবাসেনি, সারাক্ষণ অভিনয় করেছে, অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেলে তখন তোমার সামান্য একটা ভুলকে বিশাল করে তুলবে। এটাই বাস্তবতা। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এতটুকু বলো, যদি অন্য কারোর জীবনে বেশি সুখ পাও তবে চলে যাও, কারণ জীবনটা তোমার।